গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও বেশ ভালো আছি, কিন্তু আমার শরীরটা একটু খারাপ, তার জন্য আমি আজকে ভিডিও দিতে পারিনি বন্ধুরা। প্লিজ তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, আমি তোমাদের সবসময় পাশে থাকবো, সবসময় পাশে আছি। আর আমার শরীরটা ভীষণ খারাপ, তার জন্য আমি আজকে ভিডিও কোনো দিতে পারিনি। তো প্লিজ প্লিজ সঙ্গে থাকো তোমরা। আর ভিডিওটা সাড়ে ছটায় আসার কথা ছিল, তার জন্য আজকে আসতে পারেনি। তো কালকে আমার আবার প্রিমিয়াম থাকবে, ভিডিও থাকবে, সব কিছুই থাকবে। আর আমি তোমাদের পাশে যেমন আছি সেরকমই থাকবো। আজকে ভিডিওটা দিতে পারিনি বন্ধুরা, প্লিজ ক্ষমা করে দিও। তো সবাই পাশে থাকো, সঙ্গে থাকো। শরীরটা এতটাই খারাপ যে ভিডিও আর করতে পারছি না। আজকে ভাবছিলাম ভিডিও সাড়ে ছটায় আপলোড করব, কিন্তু তোমরা কিছু মনে করো না, দিতে পারলাম না। আর আমার গলার ভয়েসটাও ঠিক আসছে না, বারবার যখনই ভয়েস দিতে যাই আমার গলাটাই যেন মনে হচ্ছে কত কফ টফ জড়ে যাচ্ছে না কি হচ্ছে। ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি। তো সবাই আমি ভিডিও দেখি, তোমরা অবশ্যই আমার ভিডিও দেখো, তোমরা ফুল ওয়াচ করে দেখো, আমিও তোমাদের ফুল ওয়াচ করে দেখি। অবশ্যই তোমরা অ্যাড সহ ভিডিও দেখবে, তোমরা অ্যাড কিন্তু মিস করবে না বন্ধুরা। আমি যখন একদিন ছাড়া প্রিমিয়ার দেবো, আর তোমরা আমি যখন ভিডিও ছাড়বো তোমরা কিন্তু আমার অ্যাড সহ ভিডিও দেখে দিও, আর আমিও তোমাদের অ্যাড সহ ভিডিও দেখবো। অনেক দিদিভাইরা বলছে যে তোমরা স্কিপ করে করে ভিডিও দেখছো। দিদিভাই, আমি তোমাদেরকে একটাই কথা বলবো, আমি কিন্তু স্কিপ করে দেখি না, আমি ভিডিওটা চালিয়ে দিয়ে অন্যরকম কাজ করতে থাকি, আমার বাড়িতে গোপাল সোনার সেবা করতে থাকি, এটা সেটা করতে থাকি। আমি সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ তোমরা কিন্তু আমার কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, সবাই ফুল ওয়াচ করে দেখো, তাহলে কিন্তু সবাই ভালো হবে। তো আজ এ পর্যন্তই, আর বেশি কিছু কথা বলতে পারছি না, মাথাটা যেন ধরে যাচ্ছে মাথা। আর কালকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, তো অবশ্যই পাশে থাকো তোমরা। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকো। আর তো গুড নাইট, সবাই সুস্থ থাকো।